মাছকে যদি আপনি ভালো ধরনের গুণগত মানসম্পন্ন খাবার প্রোভাইড করেন, অবশ্যই মাছ আপনাকে সেরকম গুণগত মানে অল্প সময়ে আপনাকে ভালো একটা ফিডব্যাক দিবে। আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে আমি রয়েছি জাতীয় মৎস্য হ্যাচারি স্বত্বাধিকারী রাজু আহমেদ। আজকে যে মাছ বিষয়ে কথা বলবো সেই মাছটি হচ্ছে ভিয়েতনাম কৈ মাছের পোনা। জি প্রিয় দর্শক, এই কৈ মাছ খালবিল হাওরে দেশি প্রজাতে অনেক ভালো হইতো, আর এটা কিন্তু বাংলাদেশের বাজারে খুব ভালো একটা চাহিদা বর্তমানে রয়েছে, অতীতেও যেমন ছিল। জি প্রিয় দর্শক, খালবিল হাওর বিভিন্ন প্রাকৃতিক সমস্যার জন্য এগুলো প্রায় বিলুপ্তির পথে। তখন আমাদের এই দেশি যে কইয়ের পোনাটা, এটা আপনার উৎপাদন কমে যাওয়াতে মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সহযোগিতায় ভিয়েতনাম থেকে সেটার একটা প্রচলন আমাদের বাংলাদেশে ইতিমধ্যে এসেছে। যে কইটি বলা হয়ে থাকে আপনার তিন মাসে অর্থাৎ নব্বই দিনে এটা বাজারজাত করা সম্ভব। নব্বই দিনে আপনার ভিয়েতনাম কৈ দুই পিস অথবা তিন পিসে এক কেজি করা সম্ভব। জি প্রিয় দর্শক, আপনার বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম বা বিভিন্ন ইউটিউবে দেখবেন এরকম ভিডিও রয়েছে। অনেক খামারি এই ভিয়েতনাম কৈ চাষ করে ইতিপূর্বে সফলতার হাতছানি পেয়েছে। জি প্রিয় দর্শক, এই কৈ মাছটি, এই ভিয়েতনাম কৈ মাছের পোনা আমরা শতাংশ প্রতি কত পিস মজুত করতে পারবো এবং এটার খাবার প্রসেসিং বা এটাকে আমরা কিভাবে হারভেস্ট করতে পারি। জি প্রিয় দর্শক, ভিয়েতনাম কৈ আপনি শতাংশ প্রতি পনেরোশো থেকে দুই হাজার পিস ছাড়তে পারবেন। যাদের এয়ারওয়াটার বা বিভিন্ন ধরনের পানিতে স্রোত বা বিভিন্ন ধরনের কৃত্রিম প্রসেসিং এর মাধ্যমে আপনারা পোনার চাষটা করে থাকেন, অর্থাৎ মাছের চাষ করে থাকেন, তাদের ক্ষেত্রে আবার হচ্ছে ভিন্নতা। তারা ইচ্ছা করলে হাইডেন্সিটিতে চাষ করতে পারেন, যেখানে আপনার নর্মালি আপনার এমনিতেই দুই হাজার পিস শতকে দেওয়া যায়। সেই জায়গায় যদি আপনি কৃত্রিম মানে কৃত্রিম কোনো পন্থা অবলম্বন করেন, যে আপনার অত্যাধুনিক কোনো কিছু মেশিনারিজ রয়েছে যেগুলো আপনাদের এয়ারেটার বলা হয়, বিভিন্ন ধরনের এয়ারেশন তৈরি করে, পুকুরের গ্যাস অ্যামোনিয়া থেকে রক্ষা করে, বা অক্সিজেন, পানির ভিতরে অক্সিজেন ঢোকানোর যে মেশিন গুলো আমরা বর্তমানে দেখতেছি বাজারে অনেক কালচারে ফার্মে ইউজ করা হচ্ছে, সেরকম যদি আপনারা এরকম উৎপাদন মানে এরকম ইলেকট্রিক কোনো ডিভাইস ইউজ করেন আপনার পুকুরে বা ইলেকট্রিক মেশিন দ্বারা কোনো কিছু চাষ করেন, তখন আপনি হাইডেন্সিটিতে অর্থাৎ পার শতকে আপনি চার হাজার পিস মাছ মজুত করতে পারবেন। ভিয়েতনাম কৈ আপনার যে কোনো ধরনের সম্পূরক খাবার সে গ্রহণ করে, বিশেষ করে বাজারে থাকা রেডি ফিড তারা খুব পছন্দ করে। আর আপনি যে কোনো কোম্পানির রেডি ফিড তাকে খাওয়াতে পারেন। সবসময় একটি জিনিস মনে রাখবেন, মাছকে যদি আপনি ভালো ধরনের গুণগত মানসম্পন্ন খাবার প্রোভাইড করেন, অবশ্যই মাছ আপনাকে সেরকম গুণগত মানে অল্প সময়ে আপনাকে ভালো একটা ফিডব্যাক দিবে। জি প্রিয় দর্শক, বর্তমানে কিন্তু একটি জিনিস ফলো আপের ভিতরে রয়েছে, সেই জিনিসটি হচ্ছে আপনারা একটু ট্রাই করবেন যেখান থেকে পোনা মাছ ক্রয় করেন, অবশ্যই একটু কষ্ট হলেও আপনি এসে দেখে শুনে একটি প্রাতিষ্ঠানিক একটি গভর্নমেন্ট সার্টিফিকেট যুক্ত একটি হ্যাচারি নিবন্ধিত, গভর্নমেন্ট নিবন্ধিত একটি হ্যাচারি থেকে পোনা মাছ ক্রয় করবেন। অবশ্যই আপনি ওই প্রতারণা বা দালালদেরকে আপনি বয়কট করবেন এবং সেখান থেকে আপনি নিজেকে আপনার এবং নিজের প্রজেক্টকে আপনি সুরক্ষিত রাখেন। এবং আমরা এই আশা ব্যক্ত করি প্রতিটি ভিডিওতে আমরা একটি মেসেজই আপনাদেরকে অ্যাপ্লাই করে থাকি, সেই মেসেজটি হচ্ছে যে আপনারা দালালদেরকে বয়কট করুন এবং নিজেরা একটু দেখে এসে দেখে শুনে হলেও বুঝে একটি প্রতিষ্ঠান থেকে পোনা মাছ ক্রয় করুন। কারণ দেখা যাচ্ছে এখন আহ আমাদের যে আমরা ময়মনসিংহ ত্রিশাল উপজেলায় অনেকগুলো হ্যাচারি রয়েছে, যেমন আপনার দশ পনেরোটা লাইসেন্স করা হ্যাচারি রয়েছে, কিন্তু ময়মনসিংহ ত্রিশালে যদি আপনারা নেটের মাধ্যমে অনলাইন প্ল্যাটফর্মে যদি আপনারা সার্চ করেন তাহলে কিন্তু দুই হাজারও অধিক হ্যাচারি আপনার ফোনের মাধ্যমে শো হবে। তাহলে আমি একটা জিনিসই প্রশ্ন করতে চাই, তাহলে ওই হ্যাচারিগুলো কার বা ওই হ্যাচারির লাইসেন্স কে দিয়েছে? আসলে ওইটা কোনো হ্যাচারি না, ওটা জাস্ট একটা ফেসবুক পেজ যা রয়েছে, বারো হাজার টাকার একটা অ্যান্ড্রয়েড ফোন যা রয়েছে, সেই একটা হ্যাচারি মালিক হয়ে যেতে পারতেছে। এই বিষয়গুলো আপনারা একটু সতর্কতার সহিত আপনারা নিজেরা একটু আহ বিবেচনা করে তারপর আপনি পোনা মাছ ক্রয় করেন। জি প্রিয় দর্শক, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমাদের জাতীয় মৎস্য হ্যাচারি এক যুগেরও অধিক সময় যাবৎ বিভিন্ন ধরনের মাছের পোনা উৎপাদন করে বাংলাদেশের সব জায়গায় সরবরাহ করে আসতেছে। প্রিয় দর্শক, কাস্টমারের অনেক ভিডিও রিভিউ হিসেবে এই চ্যানেল দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলটি ঘুরে দেখতে পারেন। এছাড়া আমাদের হ্যাচারিতে পাবেন আপনি দেশি শিং মাছ, দেশি মাগুর মাছ, ন্যাশনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া এবং নদী মাছ, নদীর যেসব মাছ হয়ে থাকে চিতল, আয়ের, বোয়াল, এইসব মাছের পোনা আমরা সিজনে বিক্রি করে থাকি। জি প্রিয় দর্শক, আপনাদের সুস্থতা কামনা করে আজকে ভিডিও থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।